Durga puja বাঙালির কাছে একটা ইমোশনস, বাঙালির জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মায়ের এই পুজো। তো বন্ধুরা, আজকে আমরা এমন একটি জায়গায় যাব যেখানে নির্মাণ করা হচ্ছে এখন অবধি তৈরি করা বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। সত্যি কি তাই? আজ সরজমিনে দেখে নেব তারই সত্যতা। Welcome back friends, আমি সুজয়, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেখানে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, রানাঘাট থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই মাতৃ প্রতিমা নির্মাণ হচ্ছে, যা এবার হতে চলেছে সমগ্র পৃথিবীর মধ্যে সব থেকে বড় দুর্গা প্রতিমা, একশো চোদ্দ ফুট। চলো তারই প্রস্তুতি আজ তোমাদের একটু ঘুরে দেখাই। নদিয়া জেলার রানাঘাট মহকুমার ধানতলা থানার অন্তর্গত চকদেব গ্রামে নির্মাণ করা হচ্ছে এক বিশাল maa durga প্রতিমা। লোকমুখে আমরা শুনেছি সেই মাতৃ প্রতিমা নাকি এবার হতে চলেছে প্রায় একশো চোদ্দ ফুট। কথাটা কি সত্যি? আজ তোমাদের জন্য সেই সত্যতা যাচাই করব। তার সঙ্গে নির্মাণ প্রস্তুতি কতদূর এগিয়েছে, কেমন চলছে তার প্রস্তুতি, সেটাও আজ তুলে ধরবো। আমার সকল বন্ধুদের অবগতির জন্য জানিয়ে রাখি, হ্যাঁ সত্যি নির্মাণ করা হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাটির মাধ্যমে এবং মাটি দিয়ে তৈরি করা হচ্ছে মাতৃ প্রতিমার এক অবয়ব। এর উপরে ফাইবারের কাজ হবে, সেটা তো আমরা পরে বলছি। তার আগে দেখিনি কিভাবে চলছে এর প্রস্তুতি। সারা দিন রাত পরিশ্রম করে চলেছেন শিল্পীরা। আপ্রাণ প্রচেষ্টা, কর্মদক্ষতা এবং সুনিপুণ কৌশলের মাধ্যমে নির্মাণ করা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মাতৃ প্রতিমা, পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা। এবার সমগ্র কলকাতায় যে দুর্গা প্রতিমা নির্মাণ করা হয়েছিল তার থেকেও বড় দুর্গা প্রতিমা নির্মাণ করা হবে, একথা বলেছেন অভিযান সংঘের কর্মকর্তারা। তার সাক্ষাৎ ইন্টারভিউ তোমাদের এই ভিডিও শেষে থাকছে, তাই ভিডিওটি ধৈর্য ধরে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তার আগে দেখে নাও কিভাবে একটা মাতৃ প্রতিমা নির্মাণ করা হয়। আমি তোমাদের প্রত্যেকটি জায়গা ঘুরে ঘুরে দেখাবো কিভাবে নির্মাণ করা হচ্ছে, তাই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত তোমাদের অবশ্যই অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, মাতৃ প্রতিমার প্রায় পঞ্চাশ শতাংশ কাজ শেষের পথে। এই মডেল তৈরি হয়ে যাওয়ার পরেই, অর্থাৎ এই মাতৃ প্রতিমার অবয়ব তৈরি হয়ে যাওয়ার পরেই এই ছাঁচের উপরে ফাইবারে মেল্ডিং করা হবে, তারপর তৈরি হয়ে যাবে আমাদের এই সুবিশাল মাতৃ প্রতিমা। অসুরের কাজ এখনও হাত দেওয়া হয়নি, বলা হচ্ছে বলা হচ্ছে অসুর নির্মাণ শুরু হবে আর কয়েকদিন পর থেকে। তোমরা দেখতে পাচ্ছ, হয়তো তোমরা ভাববে যে এই মাঠের মধ্যে এই জায়গায় তৈরি করা হচ্ছে। বন্ধুরা, যখন পুজো হবে এখানে একটি সুবিশাল মণ্ডপ নির্মাণ করা হবে, তারপরে এই মাতৃ প্রতিমা সকলের জন্য দর্শনের জন্য খুলে দেওয়া হবে। এই সুবিশাল মাঠটি একটা মেলায় পরিণত হবে। তো ফ্রেন্ডস, এখানে কিভাবে আসবে, কিভাবে তোমরা এখানে সরাসরি এসে এই মাতৃ প্রতিমা নির্মাণ দেখতে পারো, সবই থাকছে এই ভিডিওর শেষাংশে। অভিযান সংঘের কর্মকর্তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো, তিনি সরাসরি আমাদেরকে জানাবেন কিভাবে এই কর্মকাণ্ড চলছে। তো ফ্রেন্ডস, এখন আমরা কথা বলে নেব অভিযান সংঘের যে এই বিরাট এক কর্মযজ্ঞ, আজকে এই সব থেকে বড় দুর্গা প্রতিমা নির্মাণ হচ্ছে, সে সম্পর্কে আমাদের সাথে কিছু বলবেন।
হ্যাঁ, আমাদের এই প্রতিমা তৈরি হচ্ছে একশো এগারো ফুট, এবং আমরা বলছি না একশো এগারো ফুট থেকেও বেশি হবে, কতটা বেশি হবে সেটা পরে বলবো, হ্যাঁ সেটা সিক্রেট থাকবে। এই পুজোটা মানে একশো এগারো ফুট বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে।
তো আপনারা মোটামুটি কতদিনের মধ্যে শেষ করার ইচ্ছা রাখেন?
আমরা তো শুরু করেছি পয়লা বৈশাখ থেকে, শুরুতে এই অবধি কাজ হয়েছে। এখনো তো ধরেন পুজোর আর আছে এখনো তিন মাস ধরেন, তো তার আগে আমাদের পুজো মোটামুটি পনেরো দিন আগে আমরা সব মানে অন্তত শিল্পীদের কাজ সব শেষ করে দিই।
এখানে যারা পুজো দেখতে আসবে তাদের জন্য আপনার যদি রুট ম্যাপটা একটু বলে দেন।
আর রুট ম্যাপ যদি বলো, রানাঘাট থেকে এলে রানাঘাট স্টেশন, স্টেশন থেকে ওই পূর্ব দিকে বেরিয়েই ওখানে ম্যাজিক স্ট্যান্ড আছে, ওখান থেকে অটো ম্যাজিকে কামালপুর, কামালপুর দক্ষিণ পাড়া, এটা বললেই হবে।
ওকে,
কামালপুর অভিযান সংঘ হচ্ছে আমাদের ক্লাবের নাম। তো এইভাবে ওখানে বললেই চলে আসা যাবে। ওখান থেকে তোমার ডিস্ট্যান্স হবে তেরো কিলোমিটার। আবার যদি কেউ চকের মোড় হয়ে আসে সেটা ডিস্ট্যান্স হবে এগারো কিলোমিটার।
ঠিক। তো আপনাদের এখানে কি পাঁচ দিনে কোনো বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান বা
সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে আমাদের এখানে যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে সব থেকে বড় দুর্গা, আর এর ওপর লাইটের একটা আকর্ষণ থাকছে লাইটিংয়ের, আর লেজার শো থাকছে, তো এইগুলো থাকছে মোটামুটি।
আকর্ষণ আছে? এছাড়া মেলা, লেজার শো।
আর মেলা যা দর্শক সমাগম হবে সেটা সামলে তারপরে যেটা আসে, বিশিষ্ট লোকরা তো আসবেনই, সেই সাথে যারা আসবে ওটাই
হ্যাঁ, বলছি এই দুর্গা প্রতিমা উদ্বোধন করতে কি বিশেষ কাউকে আনার পরিকল্পনা আছে?
বিশেষ বলতে সেটা সিক্রেট থাকবে, বড় কেউই আসবে, বড় কেউই আসবে।
না, সে সিক্রেট থাক, আশা কি অবশ্যই মানুষ একটা সারপ্রাইজ পাবে সেটা তো এক্সপেক্ট করতেই পারে।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আমরা অলরেডি জেনে নিলাম এখানে অনেক কিছু রয়েছে যেটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে, এবং দুর্গা প্রতিমা প্রায় নির্মাণ কাজের একটা অনেক দূর এগিয়ে গেছে। আরো আমরা আরেকবার আসবো শেষ মুহূর্তে প্রস্তুতি দেখাতে।
দুর্গা ঠাকুরটা হচ্ছে ফাইবারের, এটা আমাদের, হ্যাঁ ফাইবারের হচ্ছে।
ও হ্যাঁ, আরেকটা জিনিস বিষয়, দুর্গা ঠাকুরটা ফাইবারের নির্মাণ করা হবে,
এটা যেভাবে শুয়ে রয়েছে এখন, এটার উপরে ফাইবার মল্ডিং হয়ে তারপরে আর কি ফাইবারের ঠাকুরটাই হবে, পাট পাট করে করে উঠবে। পেছনে লোহার স্ট্রাকচার থাকছে যাতে কোনো বিপদ না আসে সেই জন্য।
আর দুর্গা ঠাকুরের সঙ্গে আরো যে প্রতিমা সেগুলো ফাইবারের।
হ্যাঁ, সবই সব ফাইবারই হচ্ছে। আবার দেখুন একটু অসুরে একটু আকর্ষণ থাকছে, অসুরটা ওই যে আমাদের শুরু হয়েছে ওখানে, তো ওটাও প্রায় চল্লিশ পঞ্চাশ ফিট চওড়া হবে এবং হাইটটাও পঁয়ত্রিশ ফুট আছে। মানে সব ফিগারগুলোই বড় বড় হচ্ছে। লক্ষ্মী সরস্বতী ওটা বিশাল বড় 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 আর কি, যেটা যদি কাছাকাছি কি, এটা তো বিশ্বের সবথেকে বড় দুর্গা হচ্ছে বর্তমানে।
মানে এক কথায় একটা বিশাল বড় ব্যাপার, এবং এমন আকর্ষণ কাছাকাছি কোথাও নেই,
এই দুর্গাটা এর আগে দেশপ্রিয় পার্কে একটা যেমনি হয়েছিল, হ্যাঁ, তো সেই সাত সাতটা মানে ওখানে তো অষ্টআশি ফুট ছিল, আর পনেরো সালের পরে এটা চব্বিশ সালে পারছে।
তার থেকে আশা করি কিছু কম হবে না।
তো তার থেকে এই যে যে সাতটা,
মানে নদিয়াবাসীর কাছে এরকম এর আগে আর হয়নি, মানে নদিয়াবাসীর কাছে এক কথায় একটা নতুন আকর্ষণ হতে চলেছে।
হ্যাঁ না এর আগে তো হয়নি, নতুন আকর্ষণ নদিয়াবাসী কেন সারা বিশ্বের কাছেই আসছে।
অবশ্যই, মানে আমাদের কাছাকাছি যেহেতু এটা নদিয়ার মধ্যে পড়ছে, নদিয়ার মানুষের কাছে একটা সত্যিকার একটা আকর্ষণ হতে চলেছে।
হ্যাঁ কাছাকাছি নদিয়া, নদিয়ার সবাই তো হ্যাঁ
বন্ধুরা অবশ্যই কিন্তু আসতেই হবে এখানে। রোড ম্যাপটা খুবই সহজ, কাছাকাছি নিয়ারেস্ট স্টেশন রানাঘাট, এবং যারা আড়ংঘাটা হয়ে আসতে চায় তাদের জন্য বলে রাখি, অবশ্যই পানিখালি থেকে রানাঘাট রোড ধরে কামালপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে নোয়া পূর্ব নোয়াপাড়ার মাঝখানে যে রাস্তাটা রয়েছে সরাসরি এখানে চলে আসা যায়। তো সেই রোড ম্যাপটা আমি আপডেট করে দেবো, সেখানে থাকো। আর আমরা আরেকবার আসবো, দাদা তো থাকছেনই সমস্ত কিছু জন্য।
হ্যাঁ হ্যাঁ আসুন সবাই, আর সবাই আসবেন সমস্ত
আর মানে এখানে সমস্ত ব্যবস্থা থাকছে, কারণ যেহেতু পাশে অনেকটা বড় জায়গা, পার্কিং এর কোনো সমস্যা হবে না, সেদিক থেকে তো
না এখানে এখানে বলতে কি আমাদের জায়গাটা দেখছেন তো, এটা মাঠ থাকবে টোটালি ম্যাট মাঠ, যেটা ফাঁকা জায়গা থাকবে, নো এন্ট্রি হবে দূর থেকে। তবে আশা করি কোনো দর্শক আসলে কোনো হ্যাজেল হবে না, কোনো জায়গা
কোনো অসুবিধার কোনো অবস্থা নেই। দূর দূরান্ত থেকে যারা আসে, চার চাকা হোক বা দুই চাকা, কোনো অসুবিধা নেই, পার্কিং এর যাবতীয় ব্যবস্থা থাকছে এবং এখানে কোনো সমস্যা নেই।
সমস্ত কিছু
তারা সব সমস্ত কিছু পরিকল্পনা মাফিকই হচ্ছে। তো বন্ধুরা দেখা হবে সরাসরি দুর্গাপুজোর দিন। যে আকর্ষণটা থাকছে সেটা আমাদের যে সামনে আরো বেশি করে চলে আসবে, যেটা আমরা এখনো দেখাতে পারছি না। কিছু জিনিস তো না থাকলে আকর্ষণ তো কিছু রেখে দিতে হয়, সেটা তারা বললেন সিক্রেটের ব্যাপারে। তো সত্যি খুব ভালো লাগলো, আবার আসবো আমরা অবশ্যই।
ঠিক আছে, সবাই আসবে তোমার চ্যানেলের মাধ্যমে বললাম।
The guide Sujay চ্যানেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।